হাই গাইস, Munmun কিচেনে তোমাদের সবাইকে স্বাগত। আমি চলে এসেছি আজকে একটা নতুন রেসিপি নিয়ে। দেখো, টক দই দিয়ে দারুণ একটা স্পঞ্জি কেক। তো আমি মুনমুন চলেছি তোমাদের সঙ্গে এই রেসিপিটা শেয়ার করতে। তো দেখো, তখন প্রথমেই একটা বাটিতে আমি চিনি নিয়ে নিয়েছি। এই বাটির আন্দাজেই আমি সব পুরো রেসিপিটা করব। তারপর চিনিটাকে দেখো মিক্সিতে ব্লেন্ড করে মিহি করে গুঁড়ো করে নেব। তো মিক্সিতে গুঁড়ো করে নিলে খুব তাড়াতাড়ি দেখবে ব্যাটারটার সঙ্গে চিনিটা মিক্সড হয়ে যাবে। তো ঢাকনাটা দিয়ে আমি দেখো এবার গুঁড়ো করে নিয়েছি, তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। একদম মিহি করে পেস্ট করেছি। এইভাবে চিনিটা আগে প্রথমে গুঁড়িয়ে নেবে, তারপর একটা পাত্রের মধ্যে আমি ওই চিনিটা ঢেলে দিলাম। তো চিনিটা দিয়ে দেওয়ার পর যে বাটিটার আন্দাজে আমি চিনিটা নিয়েছিলাম ওই বাটিটার আন্দাজেই আমি টক দই নিয়ে নিলাম। তো টক দইটা ওর মধ্যে অ্যাড করলাম। তো ওই একই মেজারমেন্টে তোমাদেরকে মাপটা দেখিয়ে দিচ্ছি। তোমরা যে বাটি নেবে সেই বাটির আন্দাজেই তোমরা পুরো রেসিপিটা করবে, তাহলে মেজারমেন্টটা ঠিক থাকবে। তারপরে দেখো টক দই আর চিনিটাকে ভালো করে হ্যান্ড মিক্সির সাথে ভালো করে মিশিয়ে নিতে হবে। তো দেখতেই পাচ্ছ আমি যেভাবে মেশাচ্ছি সেইভাবে তোমাদেরকে ভালো করে নাড়িয়ে নাড়িয়ে ব্যাটারটাকে তৈরি করতে হবে। এইভাবে দেখো চিনিটা যখন টক দইয়ের সঙ্গে ভালোভাবে মিশে গেল তখন আমি নেক্সট স্টেপে যাব। তো এইভাবে ব্যাটারটাকে ভালো করে একটু ফেটিয়ে নিতে হবে। হ্যান্ড মিক্সির সাহায্যে ভালো করে ফেটিয়ে নিলে দেখো চিনিটা একবারে আমার টক দইয়ের সঙ্গে মিশে গিয়েছে। তো এই পর্যায়ে আমি চলে যাচ্ছি নেক্সট স্টেপে। তো তারপরে দেখো আমি একটা কাপের হাফ কাপ মতো রিফাইন তেল নিয়ে নিয়েছি। তো হাফ কাপ রিফাইন তেল দিলেই এইটার জন্য যথেষ্ট। তো তোমরা চাইলে এখানে একটু বাটার অ্যাড করতে পারো। তো আমি হাফ কাপ রিফাইন তেল দিয়ে, রিফাইন তেলটা দেওয়ার পর 5 মিনিট মতো এই ব্যাটারটাকে একটু ফেটিয়ে নিতে হবে, যাতে তেল, টক দই আর চিনি ব্যাটারটা একবারে ভালো করে সংমিশ্রণ হয়ে যায়। তো এইভাবে দেখো তোমরাও ফেটিয়ে নিবে। তো যত বেশি কেকটা ফাটবে তত বেশি কেকটা স্পঞ্জি হবে। তো স্পঞ্জি বানাতে হলে তোমাদেরকে ব্যাটারটা ভালো করে একটু ফাটতে হবে। তো এইভাবে তোমরা ফেটিয়ে নিবে প্রায় 10 মিনিট মতো। তারপরে দেখবে ব্যাটারটার কালারটাও খানিকটা চেঞ্জ হয়ে গিয়েছে। তো দেখতেই পাচ্ছ এইভাবে 5 মিনিট ফেটিয়ে নিয়েছি। তারপর আমি একটা কাপ নিয়েছি, সেই কাপের 1 কাপ ময়দা অ্যাড করলাম। তো যে কাপে আমি ময়দাটা অ্যাড করেছি সেই বাটির যে মেজারমেন্টটা ছিল সেই মেজারমেন্টেই আমি 1 কাপ ময়দা নিয়ে নিয়েছি। যে মেজারমেন্টে আমি প্রথমে তোমাদেরকে দেখিয়েছিলাম বাটিতে চিনি নিয়েছিলাম, ওই মেজারমেন্টেই আমি সেই কাপে করে 1 কাপ ময়দা নিয়ে নিয়েছি। তো সেই ময়দাটা দিয়ে ব্যাটারটাকে ভালো করে ফেটিয়ে নিচ্ছি, যেন কোথাও ময়দাটা দানা বেঁধে না থাকে। সেইভাবে তোমাদেরকে ভালো করে ব্যাটারটা ফাটতে হবে। যত তোমরা ফাটবে তত কেকটা স্পঞ্জি হবে। দেখো ব্যাটারটা সুন্দর করে আমি ফেটিয়ে নিয়েছি। তা দেখছো ব্যাটারটা খুব একটু ঘন হয়ে গিয়েছিল, তার জন্য আমি একটু হাফ কাপ মতো লিকুইড দুধ দিলাম। তো লিকুইড দুধটা দেওয়ার পর ভালো করে একটু ফেটিয়ে নেব।
তো ব্যাটারটা ঠিক এমনভাবে তৈরি করতে হবে যেন খুব বেশি গাঢ়ও না হয় আর খুব বেশি পাতলাও না হয়। তো লিকুইড দুধটা দেওয়ার পর দেখো আমি ভালো করে ফেটিয়ে নিচ্ছি। এইভাবে আমি দেখো 5 মিনিট মতো ফেটিয়ে নিলাম। ফেটিয়ে নিয়ে দেখো তোমাদেরকে হ্যান্ড মিক্সির সাথে তুলে দেখাচ্ছি, ঠিক এই রকম ব্যাটারের ঘনত্বটা হবে, খুব বেশি গাঢ়ও হবে না আর খুব বেশি পাতলাও হবে না। তারপর দেখো সামান্য পরিমাণে লবণ দিলাম, তারপরে দিলাম 1 চামচ বেকিং পাউডার, তারপরে দিলাম হাফ চামচ বেকিং সোডা। তো এইভাবে সব উপকরণগুলো দিয়ে ভালো করে ব্যাটারটাকে আবার একটু ফেটিয়ে নিতে হবে। তো বেকিং পাউডার আর বেকিং সোডাটা অবশ্যই মাস্ট তোমাদেরকে দিতে হবে, কারণ না এটা আমি ডিম দিয়ে কেকটা করছি না। তো ডিম দিলে হয়তো বেকিং পাউডার আর বেকিং সোডাটা না দিলেও চলতো, কিন্তু যেহেতু আমি এটা টক দই দিয়ে কেকটা করছি তো তার জন্য তোমাদেরকে বেকিং পাউডার আর বেকিং সোডাটা অবশ্যই দিতে হবে। তো বেকিং পাউডার আর বেকিং সোডাটা দেওয়ার পর দেখো ভালো করে ফেটিয়ে নিতে হবে যাতে কোথাও না দানা বেঁধে থাকে। তো দেখতেই পাচ্ছ ব্যাটারটা আমার একদম রেডি। এবারে এখানে দেখো কিছু বাদামকে আমি কুচো করে নিয়েছি, আনমোল বাদাম। তোমরা নিশ্চয়ই আনমোল বাদামের নাম শুনেছ। সেই আনমোল বাদামকে আমি কুচো করে ওই ব্যাটারের মধ্যে দিয়ে দিলাম। এখানে তোমরা অন্য কিছু ব্যবহার করতে পারো, ড্রাই ফ্রুট ব্যবহার করতে পারো। তো আমার কাছে আনমোল বাদাম ছিল, আমি ওই আনমোল বাদামটাই দিলাম। তারপরে দিলাম 1 চামচ ভ্যানিলা এসেন্স। তো ভ্যানিলাটা দিলে কেকটার স্বাদ একেবারে পাল্টে যায় এবং খুব একটা মিষ্টি গন্ধ আসে, তার জন্য 1 চামচ ভ্যানিলা অ্যাড করলাম। এবার ভ্যানিলাটা দেওয়ার পরও 5 মিনিট ফেটিয়ে নিচ্ছি। দেখছো ব্যাটারটা ঠিক এই রকম ঘন হবে। তো এবারে দেখো আমি একটা বাটিতে, যে বাটিতে আমি কেকটা বসাবো ওতে সামান্য 1 চামচ ঘি দিয়ে সেই ঘিটা গোটা বাটির গায়ে বুলিয়ে নিচ্ছি। তো তোমরা ঘিয়ের বদলে রিফাইন তেলও ব্যবহার করতে পারো, কোনো অসুবিধে নেই। তো আমি ঘিটা দিলাম এই কারণে, ঘি দিয়ে যদি এই কেকটা বানাই তার সুবাসটা খুব সুন্দর আসে। দেখছো ঘিটা আমি পুরো বাটিতে বুলিয়ে নিয়েছি। এবারে একটা সাদা অঙ্কের কাগজ নিয়ে আমি ওই বাটির মধ্যে চেপে চেপে বসিয়ে দিলাম। দেখছো এইভাবে তোমরাও বসিয়ে নেবে, গোল করে শেপ করে বাটির মধ্যে দিয়ে দিলাম। এবার গ্যাসের ওপরে দেখো একটা হাঁড়ি বসিয়েছি, হাঁড়ির ভেতরে একটা স্ট্যান্ড দিয়ে দিয়েছি। তো সেটাকে একটু 5 মিনিট মতো তাঁততে দেব। তো গ্যাসের উপরে ওই হাঁড়িটা যতক্ষণ তাঁতছে ততক্ষণ আমি এখানে ব্যাটারটা যেটা গুলে রেখেছিলাম সেই ব্যাটারটা ওই বাটির মধ্যে ঢেলে দিলাম। তো সব ব্যাটারটা একভাবেই ঢেলে দিলাম। তো ঢালার পর দেখো বাটিটাকে একটু ট্যাপ করে নিতে হবে যাতে ওর ভিতরে যে এয়ারটা থাকে সেই এয়ারটা বাইরে বেরিয়ে যাবে। এইভাবে একটু যদি ট্যাপ করে নাও তাহলে ওই ব্যাটারের মধ্যে যে এয়ার থাকে সেটা বাইরে বেরিয়ে যাবে। তো দেখতেই পাচ্ছ মোটামুটি ব্যাটারটা আমার পুরোটাই ঢেলে দিয়েছি। এবার বাটিটা ওই হাঁড়ির মধ্যে ভেতরে বসিয়ে দিলাম। তো বসিয়ে স্ট্যান্ডের উপর বসিয়ে দিয়ে একটা ঢাকনা দিয়ে দিলাম। তো এই পর্যায়ে গ্যাসটা একটু লো ফ্লেমে রাখতে হবে। লো ফ্লেমে 45 মিনিট রেখে দিচ্ছি। তো ততক্ষণ দেখো আমি একটা প্লেটে কাজু আর কিশমিশ নিয়েছি। তো ওটা 15 মিনিট হয়ে যাওয়ার পর আমি দেখো খুলেছি, কেকটা সামান্য ফুলতে শুরু করেছে। এই পর্যায়ে কাজু আর কিশমিশটা অ্যাড করলাম। তো কাজু কিশমিশটা আমি প্রথমেই দিয়ে দেইনি, কারণ কেকটা যখন ফুলবে ওটা তলায় চলে যাবে। তো দেখো আমি 15 মিনিট পর আবার খুলে দেখলাম, তো কেকটা মোটামুটি সম্পূর্ণ আমার রেডি হয়ে গিয়েছে। দেখো একটা খাঁচির সাহায্যে দেখছি যে যদি কেকটা না হতো তাহলে খাঁচির গায়ে জড়িয়ে যেত। তো দেখছো কেকটা আমার সম্পূর্ণ রেডি। এবারে ওটা একটা প্লেটের মধ্যে সার্ভ করে নিয়ে নিয়েছি। দেখছো কেকটার কালারটা কত সুন্দর হয়েছে, খুব স্পাইসিও হয়েছে, দেখতেও খুব সুন্দর হয়েছে এবং টেস্টও খুব ভালো হয়েছিল। কার কার আমার রেসিপিটা ভালো লাগলো একটু লাইক কমেন্ট করো, শেয়ার করো। এবার দেখো একটা ছুরির সাহায্যে আমি ওটা পিস পিস করে কেকটা কেটে নিচ্ছি। এইভাবে কেটে তোমাদেরকে ওই কেকের ভেতরটা দেখিয়ে দিচ্ছি। দেখো কেকের ভেতরটা কত স্পঞ্জি হয়েছে, কত নরম, কত সফট হয়েছে এবং ভেতরটাও দেখছো কত সুন্দর হয়েছে। পেছন দিকটা দেখো কত সুন্দর লাল করে হয়েছে, দেখতেও খুব সুন্দর এবং খেতেও খুব সুন্দর। একবার তোমরা আমার মতো বাড়িতে ট্রাই করে দেখতে পারো, আশা করছি তোমাদের কেকটা খুব ভালো লাগবে। তো সব কেকটাই আমি ভালো করে ছুরির সাহায্যে ঘুরিয়ে ঘুরিয়ে কেটে নিচ্ছি পিস পিস করে। তারপর এটা আমি বাড়ির সবাইকে সার্ভ করব। তো তোমরাও আমার মতো এই রেসিপিটা একবার হলেও বাড়িতে ট্রাই করো, নিশ্চয়ই তোমাদেরকে ভালো লাগবে। তো যারা ডিমের একটা এক্সট্রা গন্ধের জন্য কেক খেতে চাও না, তারা একবার আমার রেসিপিটা ফলো করে দেখো। সম্পূর্ণ একদম নিরামিষই টক দই দিয়ে স্পঞ্জি কেক বাড়িতেই তৈরি করে নিতে পারবে। তো দেখো তোমাদেরকে আবার একটা কেক আমি দেখাচ্ছি। দেখছো ভেতরটা কত সুন্দর হয়েছে, খেতেও কত সুন্দর হয়েছে। তোমরা একবার ট্রাই করে দেখতে পারো। মুনমুন কিচেনে তোমাদের সবাইকে স্বাগত, অনেক অনেক ভালোবাসা। তোমরা এইভাবে সাথে থেকো, পাশে থেকো। দেখছো কেকটা আমি সুন্দর করে পিস করে নিয়েছি, এবার সবাইকে সার্ভ করে দেবো। Tata, bye bye.